ইন্ডিয়াতে বাইক ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছিলাম। ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন জমা দিতে যায় আজকে পুরো অবাক, এত মানুষ ইন্ডিয়ার ভিসা করতেছে, মানে বাংলাদেশের মনে হইতেছে সব মানুষই এখন ইন্ডিয়া যাচ্ছে। অনেক বাঙালি ইন্ডিয়া যাচ্ছে, অনেক বাঙালি। এই যে যত মানুষ দেখতেছেন সবাই ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা এপ্লিকেশন ফর্ম জমা দিতে আসছে। বাংলাদেশের সব মানুষ মানে ইন্ডিয়া চলে যাবে এরকম মনে হইতেছে।
Oh shit, man.
Oh my God. Let me show you what I got. This beat is so hot.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ইন্ডিয়াতে বাইক ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছিলাম। তো গত কয়েকদিন আগে আমি ইন্ডিয়ান ভিসা এপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার জন্য ইন্ডিয়ান এম্বাসিতে গিয়েছিলাম, কিন্তু ভিসা জমা দিতে পারি নাই। তো এরপরে আমি আবার অ্যাপ্লিকেশন করলাম। তো আজকে আমি অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে যাচ্ছি। আমার যেহেতু এর আগে কখনো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা হয় নাই বা কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো প্রথম দিন ওরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় 9টা থেকে 10টা এই সময়। তো আমি যতটুকু জানতাম যে যখন ইচ্ছা তখনই যাওয়া যায় সারাদিনে, তো গেলে ওরা অ্যাপ্লিকেশন জমা নিয়ে নেয়। কিন্তু ঈদের আগে নাকি ওরা ওদের নিয়ম পরিবর্তন করছে যে যেই টাইমে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিবে সেই টাইমেই যেতে হবে, এই হচ্ছে বিষয়। তো সেই জন্য সেদিন আমার অ্যাপ্লিকেশনটা আর জমা দেওয়া সম্ভব হয় নাই। তো আজকে আমি আবার যাচ্ছি অ্যাপ্লিকেশন জমা দিতে। তো সেদিন আমি আবার এমনিতেই জমা দিতে পারি নাই, তারপরে যতটুকু বুঝলাম আমি ভুল করে আমার পাসপোর্ট, মানে একটা পাসপোর্ট আমার নতুন করেছি, আরেকটা পাসপোর্ট ছিল যেটা আমার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু সেই পাসপোর্টে আমার কোনো ভিসা করা হয় নাই। তো সেই পাসপোর্টটাও নাকি নিতে হবে, তো এটা তো আমার ধারণা ছিল না। তো আজকে আমার যত ডকুমেন্টস আছে আমি সব কিছু নিয়ে নিছি। তো কিছুক্ষণের মধ্যে হয়তো 1 ঘন্টার মধ্যে চলে যাব যমুনা ফিউচার পার্ক। তো আজকে দেখি অ্যাপ্লিকেশন জমা দেই। আমিও যেহেতু এই দিকটাতে নতুন, এর আগে আমার কখনো করা হয় নাই, তো আমারও নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো কেউ যদি এই বিষয়ে টুকটাক কিছু জানতে চান, আমি জানার পরে জানাতে পারবো ইনশাআল্লাহ। মূল সমস্যা হচ্ছে গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড রোদ, প্রতিদিন 39 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এই রোদ দিয়ে বের হইতে ইচ্ছা হয় না, অনেক কষ্ট হয়। আজকে ঈদের 13তম দিন চলতেছে, ঈদ শেষ হয়েছে। ঢাকাতে স্বাভাবিকভাবেই গাড়ির চাপ অনেক বেড়ে গেছে, যে ফাঁকা ফাঁকা একটা ভাব ছিল সেটা এখন আর নাই, পুরোপুরি গাড়ির চাপ বেড়ে গেছে। আর আজকে এত পরিমাণে তাপমাত্রা, এটা ইম্পসিবল টু ডেসক্রাইব। আমার আসলে সিরিয়াসলি বিশ্বাস করবেন কিনা জানি না, এত গরমের মধ্যে আমার শীত করতেছে, তার মানে আমার জ্বর উঠে গেছে, আমার পুরো শরীর হিট হয়ে গেছে। আমি একটু আগেও সম্পূর্ণ সুস্থ ছিলাম, এত পরিমাণে রোদের তাপ, আমি ঘামে ভিজতে ভিজতে আমার এখন মানে লিটারালি শীত করতেছে। তার মানে অবশ্যই এত গরমের মধ্যে শীত করতেছে, আমার শরীরে জ্বর উঠে গেছে, এরকম একটা কিছু হবে। তো মাথাও বারবার লাগতেছে, কারণ আমার প্রচন্ড শীত করতেছে, গাড়ি চালাই তো আমার শীত করতেছে এই রোদের মধ্যে। মানে কি একটা ভয়ঙ্কর রোদ। আসলে সবার উদ্দেশ্যে বলা, কেউ এই রোদের মধ্যে কোনো প্রয়োজন ছাড়া বাইরে বের হয় না। যদি লং টাইম এই রোদে থাকা পড়ে মানে আপনি অসুস্থ হতে বাধ্য। আমি আর কি নর্মালি খুবই স্ট্রং একজন মানুষ, আমার শরীরে তেমন একটা রোগবালাই নাই, আমি সুস্থ হয়ে থাকি মোস্ট অফ the time. তো সেইখানে আমি এই রোদের তাপে অসুস্থ হয়ে গেলাম। প্রচণ্ড তাপ, মানে এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই যে যত মানুষ দেখতেছেন সবাই ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা এপ্লিকেশন ফর্ম জমা দিতে আসছে। বাংলাদেশের সব মানুষ মানে ইন্ডিয়া চলে যাবে এরকম মনে হইতেছে।
আচ্ছা, আপনার কয়টা থেকে কয়টা লাইন?
আপনার কয়টা থেকে?
12টা থেকে 1টা। এটা আপনি শেষ।
মানে 12টা থেকে 1টা, শুধু 1 ঘন্টার সিরিয়াল হচ্ছে যে আমার সামনে এগুলো সব। হাজার হাজার মানুষের ভিড় ঠেলে অবশেষে ইন্ডিয়ান ভিসা এপ্লিকেশন ফর্ম জমা দিতে পারলাম। তো সবেমাত্র এই অ্যাপ্লিকেশন জমা দিয়ে বের হইলাম। শরীরে হালকা জ্বর উঠছে, তো মাথায় একটু পানি দিলাম, আর অনেক গরম লাগতেছিল। এখন একটু ভালো ফিল হইতাছে। আবার রোদ দিয়ে বের হইলাম। মানে এত পরিমাণ হিট, সব বাইকার ভাইদের প্রতি রিকোয়েস্ট বা সাধারণ সবার প্রতি রিকোয়েস্ট, এই গরম যতদিন চলে কোনো প্রয়োজন ছাড়া শুধু শুধু কেউ বের হয়েন না। আর বের হইলে অবশ্যই ফুল হাতার জামা অথবা ফুল হাতার শার্ট, মানে যে কোনো ফুল হাতার জামা পরে বের হওয়ার চেষ্টা করবেন। আর সম্ভব হইলে অবশ্যই কেডস পরে বের হইবেন, কারণ আমি লোফার পরা আছি, মানে লোফার অথবা কভার শুজ, পাও ঢাকে এরকম যে কোনো শুজ পরে বের হবেন। কারণ আমি লোফার পরে আছি, তারপরও আমার লোফার যেমন মনে হচ্ছে চুলা থেকে উঠাইয়া পায়ে দিয়ে রাখছি, এত পরিমাণ গরম হয়ে আছে। আর সাথে পানি রাখার চেষ্টা করবেন। না আসলে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ আমি মনে করি, এবং এই দুর্যোগটা আমাদের নিজেদেরই সৃষ্টি, কারণ আমরা অনেক পরিমাণে প্রকৃতিকে অবহেলা করি। তো প্রকৃতি আর এই অবহেলা নিতে না পাইরা রাগ ঝাড়তাছে আমাদের প্রতি। টানা 6-7 দিন যাবৎ প্রচণ্ড গরম। আসলে এর পিছনে আমরাই দায়ী, সম্পূর্ণ আমরা নিজেরাই দায়ী। তো আমি তো ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন জমা দিতে যাই আজকে পুরো অবাক, মানে এত মানুষ ইন্ডিয়ার ভিসা করতেছে, মানে বাংলাদেশের মনে হইতেছে সব মানুষই এখন ইন্ডিয়া যাচ্ছে। Huge huge. India তো তাহলে বাঙালিদের মাধ্যমে বছরে কোটি কোটি টাকা ইনকাম করে দেখা যায়। অনেক বাঙালি ইন্ডিয়া যাচ্ছে, অনেক বাঙালি। তো গতদিন তো আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারি নাই। আজকে ইনশাল্লাহ আমি সব ডকুমেন্টস নিয়ে আসছি, যা লাগবে তা নিয়ে আসছি, যা লাগবে না তাও নিয়ে আসছি। তো ভাবছি যে ভিতরে কোনো ঝামেলা হবে কি না, তবে সিরিয়াল ভাঙা ভিতরে ঢোকার পর অনলি 5 মিনিট সময় লাগছে। আমাকে একটা কাউন্টারে টোকেন দিল, সেই কাউন্টারে গেলাম, আর ছবি তুলে ফিঙ্গার রেখা ছেড়ে দিল। That's it. তার মানে বাহিরে এত সিরিয়াল, এত মানুষ, ভিতরে ওদের ম্যানেজমেন্ট খুবই ভালো। ভিতরে যাওয়ার পর একদমই সময় লাগে নাই।
তো যাই হোক, অবশেষে ইন্ডিয়া ট্যুরের এক ধাপ আগায় গেলাম। এখন ভিসাটা পাই কি না এটাই মুখ্য বিষয়। তো সবাই দোয়া রাখবেন, আর যে গরম পড়ছে তো সবাই একটু সাবধান থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।